অনেকে বলে যে ব্রেন টিউমার হয়ে গেছে তো মৃত্যু নিশ্চিত। তো এই বিষয়টা আসলে একেবারেই ঠিক না।
দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার মহসিনা বেগম মাসখানেক আগে দেখা দেয় স্মৃতিভ্রম। মনে রাখতে পারছিলেন না কোনো কিছুই। ভুলে যাওয়ার পাশাপাশি ছিল নানান উপসর্গ। পরীক্ষা নিরীক্ষায় ধরা পড়ে ব্রেইন টিউমারের মতো জটিল রোগ।
সমস্যা হচ্ছিল আমার আম্মা মানে অন্যমনস্ক হয়ে যাচ্ছিল, কথা বললে উত্তর দিত না, আর স্মৃতিশক্তি কমে গেছিল। তারপরে doctor মাহফুজুর রহমান স্যার উনি অপারেশন করে এখন আলহামদুলিল্লাহ আমার মা অনেক সুস্থ।
মহসিনা বেগম গত ১২ দিন যাবৎ ডাক্তার মাহফুজুর রহমানের তত্ত্বাবধানে চিকিৎসা নিচ্ছেন রাজধানী ঢাকার কাকরাইলে অবস্থিত aurora স্পেশালাইজড হাসপাতালে।
একটা মানে পেশেন্ট ব্রেন টিউমার ধরা পড়লো, তো ধরা পড়ার পরে ওরা বাইরে চলে যাবে। তো আমার সাথে দেখা হলো, আমি বললাম না বাইরে যাওয়ার দরকার নেই, আমি অপারেশন করে দেবো। তো সার্জারি করে দিলাম আমাদের aurora স্পেশাল হসপিটালে। আলহামদুলিল্লাহ রোগী এখন ভালো আছে।
ডাক্তার মাহফুজুর রহমানের তত্ত্বাবধানে চিকিৎসা নিয়ে এখন অনেকটাই সুস্থ মহসিনা বেগম। তাই তো তার চোখে মুখে সুস্থতার আত্মতৃপ্তি। স্বল্প সময়ের চিকিৎসায় হাসপাতালের ছাড়পত্র পেয়ে সন্তোষ প্রকাশ করেন তিনি।
ভালো লাগছে। ভালো লাগছে।
ডাক্তার মাহফুজুর রহমানের চিকিৎসা সেবায় ঠাকুরগাঁও সদর থানার মোহাম্মদ নুরুজ্জামানও এখন প্রায় সুস্থ। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত এই সদস্য দীর্ঘদিন স্পাইনাল টিউমার রোগে ভুগছিলেন।
আসি এখানে 22 তারিখে। আসার পরে পরের দিনে আমার অপারেশন ডেট দেয় সোমবারে। যাচাই বাছাই করার পরে অপারেশন করলো আমার। পরে ইনশাল্লাহ এখন আমি সাকসেস।
ডাক্তার মাহফুজুর রহমান দীর্ঘদিন যাবৎ স্বল্প খরচে ব্রেইন টিউমার, স্ট্রোক ও মেরুদণ্ডের টিউমার সহ বিভিন্ন জটিল রোগের চিকিৎসা দিয়ে আসছেন। তার তত্ত্বাবধানে চিকিৎসা নেওয়া রোগী নুরুজ্জামান সম্পর্কে জানালেন বিস্তারিত।
তো গত কয়েকদিন আগেই আমার কাছে এক পেশেন্ট আসলো, উনি আবার র্যাবে কাজ করতেন। তো ওনার কম গলায় ধরা পড়লো একটা প্রবলেম। আমি ওনাকে বললাম যে আপনি সার্জারি বাংলাদেশে করতে পারেন। তো ভয় পাচ্ছিল যে স্যার অনেক সময় গলায় অপারেশন করে তো মানুষের চার হাত পা পঙ্গু হয়ে যায়, প্যারালাইজড হয়ে যায়, তো এই ধরনের কোনো সম্ভাবনা থাকবে না। তাহলে না না, এটা ধারণা, এবং এই ধারণা একটা ভুল ধারণা। আপনি সার্জারি করেন, এই ধারণাটা ভুল প্রমাণিত হবে। তো ওনার যে প্রবলেমটা ছিল, গলায় ব্যথা, ঘাড়ে ব্যথা ছিল, এবং সেই ব্যথাটা ডান হাতে তীব্রভাবে ছড়াতো, ঘুমাইতে পারতো না। আলহামদুলিল্লাহ অপারেশনের জ্ঞান আসার পরে উনি বললো যে স্যার কি করলেন, আমার তো একেবারে আমি তো ভালো হয়ে গেছি।
aurora specialized hospital অত্যাধুনিক যন্ত্রপাতির সর্বাধুনিক সেবাদানকারী একটি প্রতিষ্ঠান। এই হাসপাতালের চিকিৎসক ডাক্তার মাহফুজুর রহমান রোগীদের কাছে একজন মানবিক ডাক্তার হিসেবে পরিচিত। আর তাই তো চিকিৎসা সেবায় তিনি হয়ে উঠেছেন রোগীদের আস্থা ও বিশ্বাসের প্রতীক।
doctor মাহফুজুর রহমান স্যার উনি আসলেই অমায়িক ডাক্তার, মানবসেবী ডাক্তার।
hospital এর সার্ভিস আলহামদুলিল্লাহ খুবই ভালো। এখানকার স্টাফদের আচার ব্যবহার সবকিছুতে আমি অনেক সন্তুষ্ট।
স্যার খুবই ভালো মানুষ। স্যার হলো আমাদের এলাকার রত্ন আমি মনে করি। উনি খুব মনোযোগ দিয়ে আমার এবার অপারেশন, উনি বলছে এবার আমি যেভাবে হোক আমি সুস্থ করেই তুলবো তোমাকে আমি।
অনেকের ধারণা ব্রেইন টিউমার বা স্পাইনাল টিউমার হলে মৃত্যু অনিবার্য। এই ধারণা পরিবর্তনে নিরলস কাজ করে যাচ্ছেন ডাক্তার মাহফুজুর রহমান। উন্নত বিশ্বের মতো বাংলাদেশেও ব্রেইন টিউমারের সফল অপারেশন হচ্ছে। তাই তো অভিজ্ঞ এই ডাক্তারের পরামর্শ আর বিদেশ নয়, এখন বাংলাদেশেই সম্ভব ব্রেইন টিউমারের শতভাগ সফল চিকিৎসা।
ব্রেন টিউমার হলেই মানুষ মানে ভয়ে পেয়ে যায়। অনেকে বলে যে না, এটা বাংলাদেশে সম্ভব না, অনেকে বলে যে ব্রেন টিউমার হয়ে গেছে তো মৃত্যু নিশ্চিত। এই বিষয়টা আসলে একেবারেই ঠিক না। আমি তো বেশ কয়েক বছর ধরেই সার্জারি করছি। তারপর আমাদের বাংলাদেশে যারা নিউরোসার্জন আছে আলহামদুলিল্লাহ আমার মনে হয় সবাই ভালো সার্জারি করেন। তো তার প্রমাণ হিসেবে আপনি দেখতে পারেন যে কয়েকদিন আগেই আমি একটা পেশেন্ট, ওরা তো বাংলাদেশে অপারেশনই করাবে না, ইন্ডিয়ায় চলে যাবে, দেশে বা অন্য দেশে চলে যাবে। তো আমি ওদেরকে বোঝাতে সক্ষম হলাম যে না, আপনারা করেন সার্জারিটা, আলহামদুলিল্লাহ খুব সমস্যা হবে না। তো অপারেশনের পরেই রোগী ভালো হয়ে গেল, তো অবাক হয়ে গেল যে এলাকার মানুষ বলে যে ব্রেন টিউমার অপারেশন করে রোগী ভালো হয়ে যায়। হ্যাঁ, রোগী ভালো হয়ে যায়।
Solaiman Kabir, doctor TV.